ভাই রে ভাই, টিকটকে এটা কি শুরু হইলো? আইডির নাম পর্যন্ত গায়েব করে রাখা সম্ভব। স্ক্রিনে আপনারা যেই আইডিটা দেখতে পাচ্ছেন সে কিন্তু তার আইডির নামটা গায়েব করে রেখেছে। অথচ আমার আইডির দিকে একটু লক্ষ্য করুন, এখানে কিন্তু আমার আইডির মেইন নাম এবং ইউজার নেম দুইটাই আছে। অথচ এই আইডির দিকে আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে তার আইডিতে শুধু ইউজার নেমটা আছে, তার আইডির যে মেইন নাম সেটা কিন্তু সে গায়েব করে দিয়েছে। তবে আপনারাও চাইলে খুব সহজেই আপনাদের আইডির নামটা গায়েব করে রাখতে পারবেন। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি, তার আগে আমাকে ফলো করে রাখুন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে। ফার্স্টে টিকটক অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নেবেন, এরপর আপনাদের প্রোফাইলে চলে আসবেন। এখান থেকে এডিট অপশনে একটি টাচ করে দিবেন। ফার্স্টেই নেম, আপনার আইডির যে নেমটা দেওয়া আছে সেটার উপর একটি টাচ করে দিবেন। এখান থেকে আপনার আইডির নাম সম্পূর্ণটাই কেটে দিবেন। এরপর এখানে আপনাদের একটা টেক্সট দিতে হবে, তো আমি সেটা অলরেডি কপি করে রাখছি, সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। আর এই টেক্সটটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নেবেন। এখান থেকে আমাদের এই লেখাগুলো এখন কেটে দিতে হবে, তো আমি এটা কেটে দিচ্ছি। এই চিহ্নটা যে আছে জাস্ট এই চিহ্নর লেখাটা আপনারা কেটে দিবেন, আর যে বাকি স্পেসগুলো আছে এগুলোর একটা কাটলেও কিন্তু আপনার আইডির নামটা গায়েব হবে না, জাস্ট এই চিহ্নটা কেটে দিলেই চলবে। এরপর এই পেন আইকনটাকে টেনে এইখানে নিয়ে আসবেন। এরপর এই পাশের যে চিহ্নগুলো আছে বা অ্যাট the rate আছে এগুলো সম্পূর্ণটাই আপনারা কেটে দিবেন। এখন দেখতে পাচ্ছেন উপরে সেভ লেখা আছে, জাস্ট এই অপশনে টাচ করলে আপনার আইডির নামটাও কিন্তু গায়েব হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের video, আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।